তবে এই পানির স্রোতে এখানে পার হওয়াটা ইম্পসিবল। সবাই পরিচিত, আইমু আমরা টানা টানা আইমু, এমনি তো বেশিক্ষণ থাকা যেত না, সন্ধ্যায় জান না। কি দাদি মাছ ধরছে? কি মাছ? ছোট মাছ না বড়? এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি বিলাসছড়া লেক। অপরূপ সৌন্দর্যে মণ্ডিত একটা লেক বিলাসছড়া। একদম নিরিবিলি, যে জায়গায় মানুষের পদার্পণ কম হয়, মানুষ কম জানে, টুরিস্টরা কম যায়। সো এই জায়গাটা এজন্য আমার পছন্দ যে অ্যাটলিস্ট এই একটা লেক যেখানে গেলে শান্তিতে কিছুক্ষণ থাকা যায়। সো আজকে যাচ্ছি বিলাসছড়া লেক, সাথে আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। সো সাথেই থাকুন। আর এটা হচ্ছে কালীঘাট রোড। কালীঘাট রোডের এই জায়গাটা বিশেষ করে খুবই সুন্দর, একদম সোজা রাস্তা এবং দুপাশে বিশাল বিশাল গাছ। ওকে, সো রাইডটি এনজয় করতে থাকুন। দেখা হচ্ছে কালীঘাট পয়েন্টে, বিলাসছড়া লেকের যে রাস্তার মোড় ওইখানে। ওকে, এই হচ্ছে পয়েন্ট। এই রোড থেকে হাতের বামে যাইতে হবে। এই রাস্তা দিয়ে চারটি বাগান যাওয়া যায়, দলই চা বাগান, জঙ্গলবাড়ি আর হোসনাবাদ চা বাগান, দেন আরও আছে বিলাসছড়া চা বাগান সহ আরও অনেক চা বাগান আছে। সো এই রোড দিয়ে বরাবর আমাদের যেতে হবে। এখন সোজা রাস্তা। রাস্তাটার অবস্থা খুব বেশি ভালো না, ভাঙ্গা টাঙ্গা আছে। সো দেখে শুনে যেতে হবে আর কি। হুম তবে এদিকের ওয়েদার, এদিকের পরিবেশটা অনেক শান্তশিষ্ট, মানুষজন কম মনে হয়, জনসংখ্যা কম, মানুষের আসা যাওয়া কম। আমার আবার নিরিবিলি জায়গাগুলো খুব বেশি পছন্দ হয়, মানুষের সমাগম বেশি হয় এই ধরনের জায়গায় আমি অ্যাভয়েড করার ট্রাই করি। হয়তোবা ভিডিও পারপাসে যাওয়া হয়, বাট ওই জায়গায় বেশি সময় কাটানো হয় না। সো নিরিবিলি যে জায়গাগুলো আছে, স্পট আছে, ওইগুলাতে ম্যাক্সিমাম টাইম আমি কাটানোর চেষ্টা করি।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, any.
এই যে গান।
রাস্তাটা, এটাতে আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন না, বাইক নিয়ে আসলে এদিকে একটা শর্টকাট রাস্তা আছে, এই রাস্তাটা এটা পের হইতে হবে। ওকে, গতবার আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম, এখানে একটু সমস্যা আছে, পানির স্রোত অনেক বেশি, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, তবে এই পানির স্রোতে এখানে পার হওয়াটা ইম্পসিবল। সো অল্টারনেটিভ একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে এখন আমরা যাব। কি একটা বিপদ, এমনিতেই দেরি হয়ে গেছে, এর মধ্যে আবার এই রাস্তাটিতে এখন যাওয়া পসিবল হচ্ছে না। আবার সাইকেল ঘুরাইতে ঘুরাইতে সাইকেলও পড়ে গেছে আরাফাতের পায়ের উপরে, কি একটা অবস্থা। তারে দিঘা
ডাইনে
এইখান থেকে একেবারে সোজা যাইতে হবে। বাহ, সুন্দর সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া হয় নাই।
দাদা বিলাসছড়ার রাস্তা।
আমরা কামলা আছে, কামলা আছে, অফিসে না করতে।
হ্যাঁ, এই দেখো আমরা বাগানের মানুষ বা, আমি মাছ দিয়ে মানুষ, নারায়ণচড়ার মানুষ। আমরা বাগানের মানুষ যে বাগান দেখতে না পারতে কেমন হইব?
আপনার কোন জায়গা?
হ্যাঁ, মাছ দিয়ে মাছ দিয়ে মাছ দিয়ে বাগান, নারায়ণচড়া, নারায়ণচড়া।
মাঝ দিয়ে মাঝ দিয়ে সবাই পরিচিত, আইমু আমরা টানা টানা আইমু, এমনি তো বেশিক্ষণ থাকা যেত না, সন্ধ্যায় যান না।
এখন তো বাজে তো সাড়ে পাঁচটা, আমরা থাকবো আধা ঘন্টা।
আমি এদিকে গেলে গাড়ি ভেট লাগাইছে, মানে গাড়িকে পাতা গাড়ি,
হ্যাঁ,
পাতাকারি সমস্যা না, আমরা দেখলে সমস্যা নাই,
হ্যাঁ পাতা গাড়ি
পাতা গাড়ি সমস্যাই তো নাই, সাইডে সাইডে যাইমু কি আমরা?
বাগানের মানুষ আমরা সাইডে সাইডে যাইমু।
দেরি করবেন না।
না না দেরি করবো না, আমরা আই যাবো।
না না, টানা টানা আইমু। ওয়াও, হুম হুম। এখানে যে চা বাগানের গাড়ির পাতা নিতেছে ফ্যাক্টরিতে, দিন শেষে যে পাতা কালেকশন হয় বাগান থেকে, এটা গাড়িতে করে আবার নিয়ে যায় ফ্যাক্টরিতে। সো এখানে গাড়িতে লোড হচ্ছে।
ধরলো।
উদাল লইছেন কোন জায়গা? উদাল কাম করেছি, এক হাজির কাম হয়ে গেছে আমার।
এই রাস্তা দিয়ে বরাবর এখন লেকে যেতে হবে। ওই তো আইছি।
দেখো আই গেলাম।
আয়। হুম, খেয়ে এই হচ্ছে কাঙ্ক্ষিত বিলাসছড়া লেক। খুব মেঘ আকাশে, যার কারণে একটু অন্ধকার অন্ধকার মনে হবে, বাট অ্যাকচুয়াল ফিলটা এখানে আজকে অস্থির। খুবই শান্তির জায়গা, মানুষজন নাই। এই হচ্ছে অবস্থা, মানুষজন নাই, টুরিস্ট নাই, কিছু লোকাল পোলাপাইন আছে যারা মাছ ধরে। সো এই যে কি মাছ ধরো, উঠছে নি মাছ?
একটা কাংলা পাইছি।
কাংলা মাছ আছে বড় বড়।
জি, চিতল আছে, পাঙ্গাস আছে, শোল আছে, মির্গা আছে।
এই রে ছুটছে, ছুটে গেছে। এই হচ্ছে বাঁশের ব্রিজটা, সেই ভাইরাল ব্রিজ, খুবই সুন্দর। যে লেকের মাঝখান দিয়ে এই ব্রিজটা অস্থির। দেখছেন, আমরা ছাড়াও কোনো টুরিস্ট নাই, তো এই জন্যই এই লেকটা আমার খুব বেশি পছন্দ। কি দাদি মাছ ধরছে? কি মাছ? ছোট মাছ না বড়? ছোট না, একটু দেখি।
দেখো।
দাদি লাঠি মাছ পাইছে, লাঠি। ওকে, সো এটা হচ্ছে বিলাসছড়া লেক, বিলাসছড়া বাগানের ভিতরে। হ্যাঁ, এটা খুব সম্ভবত নয় নম্বর বা দশ নম্বর সেকশন। এই লেকের বৈশিষ্ট্য হচ্ছে এখানে চারপাশে শুধু চা বাগানের ছোট ছোট টিলা এবং মাঝখানে এই লেকটা। এই লেকের মধ্যে সম্ভবত খুব মাছ পাওয়া যায়, যার কারণে অনেকেই দেখলাম আশেপাশে বড়শি ফেলে মাছ ধরতেছে। এই হচ্ছে এটার বৈশিষ্ট্য। এখানে আসলে আপনি মানে সবুজের একটা সমারোহের মধ্যে নিজেকে হারাই ফেলবেন, মনে হবে যে আপনি সবুজের মধ্যে হারিয়ে গেছেন। এই দেখেন উপরে চা গাছ, আমি উপরে টিলা উঠে উঠে আমি দেখাতে পারতেছি না। সো এই ব্রিজটা লেকের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিছে। এই হচ্ছে এখানকার লেকের এক পাশের ভিউ। হ্যামক আনছিলাম আমরা, বাট আনফর্চুনেটলি এটা বাঁধার জন্য দড়ি নিয়ে আসি নাই, যার কারণে এটা আবার ফেরত নিয়ে যেতে হইতেছে। ওকে, সো এইটা এই অংশটা হচ্ছে লেকের আরেক পাশ। এটার আদর্শ সময় হচ্ছে আপনার সন্ধ্যা নামার আগে আগে, কারণ এই সময়টায় অনেক শান্ত থাকে, ঠান্ডা থাকে ওয়েদার। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। আপনি যদি গাছগাছালি খুব বেশি পছন্দ করেন, একটু নির্জন জায়গা পছন্দ করেন যেখানে কোলাহল মুক্ত, মানুষের কোনো সমাগম নাই, আপনি একটু নিরিবিলি একটু সময় কাটাবেন, তাহলে এই লেকটা হবে আপনার জন্য পারফেক্ট একটা অপশন। বাট এই জায়গাটাতে গেস্ট অ্যালাউ করে না। আমরা আসার সময় ওইখানের রাস্তার যে গার্ড ছিল ওকে অনেক রিকোয়েস্ট করে আসছি, এজন্য হয়তো বা এখানে টুরিস্টের সংখ্যা কম। বাট এই জায়গাটা মাইন্ড ব্লোয়িং, অস্থির। আপনি এই জায়গায় একবার আসলে আপনি এই জায়গায় প্রেমে পড়ে যাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। ওকে, যারা আপনারা এই লেকে আসার প্ল্যান করবেন তাদের জন্য কিছু পরামর্শ থাকবে আমার। আপনারা সাথে করে কিছু খাবার পানি বা আপনাদের নাস্তা এগুলো নিয়ে আসবেন, কারণ যেহেতু এটা বাগানের ভিতরে এবং পাহাড়ের অনেক ভিতরে এই লেকটা অবস্থিত, এখানে আশেপাশে কোথাও দোকানপাট পাবেন না। সো আপনাদের প্রয়োজনীয় গিয়ার, হালকা নাস্তা বা খাবার পানি এগুলো সাথে নিয়ে আসতে ভুলবেন না। পাহাড়ের ওপাশে সূর্য ডুবতেছে, সামনে বিশাল লেক, পানি, আর এখানে আপনি বসে আছেন। জাস্ট ইমাজিন, মানে অস্থির একটা সৌন্দর্য। সো এই ছিল আজকের ব্লগ। আশা করি আপনাদের বিলাসছড়া ভালো লাগবে। ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।